আমার কি সাহায্য লাগবে?
আমি একটা রিয়েল স্টোরির উপরে ফিল্ম বানাতে চাই। প্লিজ আপনি কি একটা স্টোরি দেবেন স্যার?
Real story? কীরকম স্টোরি লাগবে তোমার?
ক্রাইমের উপরে।
দেখো, এরকম একটা কোনো সিনেমা বানাও যাতে লোকের একটা ভালো মেসেজ পায়।
সেই জন্যই তো এখানে এসেছি স্যার। আমি একটা সত্যি ঘটনার উপরে ফিল্ম বানাতে চাই, আর ক্রাইমের জগৎটা কতটা ভয়ানক সেটা এখনকার জেনারেশনকে বোঝাতে চাই।
দেখো, সব ডিরেক্টররাই একটা কথাই বলে, আমাকে একটা ভালো ইনসিডেন্ট দাও, আমি একটা দারুণ সিনেমা বানাবো। আর গল্প পেয়ে গেলে তখন সেটাকে তোমরা কমার্শিয়ালাইজ করে ফেলো আর যা খুশি তৈরি করে টাকা রোজগার করো। ঠিক বললাম তো? তোমারও তো সেরকমই একটা ইচ্ছে নাকি?
স্যার, টাকা তো সবাই ইনকাম করে। কিছু লোক টাকা ইনকামের জন্য কাজ করে, আর কিছু লোক কাজ করে টাকা ইনকাম করে। আর আমি দ্বিতীয় ক্যাটাগরির লোক। আপনারা চান যে এই সমাজে ক্রাইম যেন না হয়, আর আমি এই সত্যিটাই মানুষের কাছে জানাতে চাই। আপনি এই কাজ মানুষকে ভয় দেখিয়ে করেন, আর আমি এই কাজটা ফিল্ম বানিয়ে করি, কিন্তু আমাদের উদ্দেশ্য একই রকম স্যার।
হুম, এ নাও, এর মধ্যে সত্যি ঘটনা আছে। স্বামী স্ত্রীকে মারে আর স্ত্রী স্বামীকে মেরে দেয়। এই ফাইলে এরম আলাদা আলাদা রকমের অনেক গল্প আছে এখানে। The choice is yours.
আমার কাগজে লেখা গল্প চাই না স্যার।
তাহলে
আমি একটা আসল আসামির সঙ্গে দেখা করতে চাই, আর তার জীবনের উপরে বেস করে একটা ফিল্ম বানাতে চাই।
হুম, তোমার জন্য একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, চলো আমার সঙ্গে এসো এসো। আমি আমার সার্ভিসে অনেক কেস দেখেছি, কিন্তু এই কেসটা আমার জন্য খালি একটা কেস ছিল না।
আপনার কাছে একজন আসামি সম্পর্কে এরকম গল্প শুনে আমার মনে হচ্ছে আমার স্টোরি আমি পেয়ে গেছি। কি স্টোরি স্যার?
দিব্যা, এদিকে এসো।
স্যার, কোনো না কোনো একটা বিশেষ কারণ হবে যে এনার মতন একজন যুবতী মেয়ে জেলে বন্দি।
এই ব্যাপারে দিব্যাই তোমাকে ভালোভাবে পুরো গল্পটা বলতে পারবে, আর তুমি তোমার গল্পটা পেয়ে যাবে। দিব্যা, তুমি ওকে তোমার গল্পটা বলে দাও।
এই এই দাঁড়া দাঁড়া।
এদিকে এসো, এদিকে দেখা যাক।
আরে মার না, তাড়াতাড়ি মার। আরে কি করছিস? আরে ধর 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 ধর, এই ছোড় এটাকে। কি রে?
এই বাচ্চারা, খেলা বন্ধ করো, যাও এখান থেকে, চলো বাড়ি যাও, যাও যাও বাড়ি যাও।
চল চল চল, আয় আয়।
আয়।
সবাই তৈরি তো?
হুম। আইনের, পুলিশের, জেলের, জেলারের আমাদের কারোর যেন নজর না লাগে।
থু থু থু।
ভাই, আমি এটা বুঝতে পারি না, ভগবান মানুষের থেকে চাইটা কি? কারোর জীবনে টাকা ভরে দিয়েছে তো আবার কারোর জীবনে ভালোবাসায় ভরে দিয়েছে। মানে সবাইকে নিজের ইচ্ছা মতন যা খুশি তাই দিয়ে দিয়েছে। আর আমাদের মতো গরিবদের জন্য যা আমাদের কাছে আছে সেগুলোকেও নিয়ে নেয় আর একেবারে আমাদের নিঃস্ব করে দেয়। কে জানে কি মজা পান উনি।
আরে ভাই, আত্মীয়রা আমাদের কাছে টাকার জন্য আসে আর বন্ধুরা আমাদের জীবনে ভালোবাসার জন্য আসে। ভগবান আমাকে টাকার ভালোবাসা দেয়নি তো কি হয়েছে? আরে সে আমাকে তোদের মতো বন্ধু তো দিয়েছে নাকি? চাপ নিবি না কোনোদিন। চল আয়।
আরে শোন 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 শোন,
এই তোর আবার কি হলো?
দেখ, আসলে আমি ভগবানের থেকে কোনোদিন কিছু চাইনি, তাই আজ ভাবছি কিছু চেয়েই ফেলি। আজকে দিনটাও ভালো, জেল থেকে বেরিয়েছি। হে মহাদেব, আমাদের তিনজনকে কখনো আলাদা করো না।
এই ভগবানের কাছে এটা চাওয়ার দরকার নেই। ভগবানের কাছে চা আমরা তিনজন যেন মরার পরেও কখনো আলাদা না হই।
আরে চুপ কর না ভাই, এই ভগবানের কাছে প্রার্থনাটা না একটু পরে করি, কারণ এখন না পেটের ভেতরে ছুঁচোতে ডন মারছে। চল না ভাই, গিয়ে কিছু একটা খেয়ে নি।
হ্যাঁ ঠিকই বলেছিস।
ওম নমঃ শিবায়। আরে ভাই, একবার ওইদিকে দেখ।
কে রে ভাই এই মেয়ে?
এর পিছনে চল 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 চল।
পালানোর চেষ্টা করছিলে নাকি? কোনো চান্স নেই। তুমি হয়তো জানো না যে তুমি চক্রব্যূহতে আটকে গেছো। তোমাকে এটা বলে দিই যে আমার বন্দুকের গুলি তোমার এই শরীর থেকে তোমার প্রাণকে বার করে দিতে পারে। এখন তো ভগবানও আর তোমার প্রাণকে বাঁচাতে পারবে না। সমাজে তখনই শান্তি ফিরবে যখন তোমার মতন অনাথ ক্রিমিনালরা এই সমাজ থেকে শেষ হয়ে যাবে।
তুমি কেঁদো না মা। মা, তোমার কি খিদে পেয়েছে? তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
এখানে কি করছিস? হ্যাঁ,
দাদা, আমাকে একটু খাবার দিন। মা, মা, ওঠো না মা। মা, কি হয়েছে মা? মা, ওঠো না, কিছু বলো না মা। মা, মা, উত্তর দাও মা। মা, কি হয়েছে তোমার মা? মা, ওঠো না মা। মা, মা, কিছু বলো না মা। মা, ওঠো না মা। মা, মা, কি হয়েছে তোমার মা? মা, ওঠো না মা। মা, মা, ওঠো না মা। মা।
অনাথ? আমি তো সেই দিনই অনাথ হয়ে গিয়েছিলাম যেদিন জানতে পেরেছিলাম যে এই পৃথিবীটা কতটা শয়তান। আর তার ক্রেডিট পুলিশ ডিপার্টমেন্টকেই দেব। যখন রক্ষকই ভক্ষক হয়ে যায় তখন মানুষকে তো বাধ্য হয়ে রাক্ষস হতেই হয়, তাই না?
যখন পাপ মৃত্যুর রূপ ধারণ করে তখন ওকে শেষ করা আমাদের কর্তব্য হয়ে যায়।
এটা আবার কেমন কথা স্যার? এদিকে মানুষ ন্যায় চায়, কিন্তু আইনের কিছু যায় আসে না। ক্ষমতায় থাকা মানুষরা ভুল করলে শুধু তদন্ত হয়, আর সাধারণ মানুষ ভুল করলে তখন মেরে দেওয়া হয়। এদিকে ক্ষমতায় থাকা মানুষরাই কিন্তু বেশি ভুল করছে, এটাই কঠিন সত্য স্যার। আর যখন এইরকম মানুষদের সংখ্যা বেড়ে যায় তখন ওদেরকে শাস্তিটা দিতে হয় স্যার।
তাহলে একজন রাক্ষস আমাকে ন্যায়ের পাঠ পড়াবে? এই, আমি এখানে তোর বাজে কথা শোনার জন্য আসিনি, বুঝতে পেরেছিস তো?
ঠিক বলেছেন স্যার। আমার কপালে বন্দুক ঠেকিয়ে পুরুষত্ব দেখাতে এসেছেন। মরতে আমি ভয় পাই না, কারণ প্রত্যেক দিন এই মৃত্যুটাকে নিয়ে আমি ছোঁয়াছুঁয়ি খেলি। যদি আপনার মধ্যে একটুও দম থেকে থাকে তাহলে এক্ষুনি শুট করে দেখান। শুট করুন স্যার, শুট করুন।
ক্ষমতায় বসে থাকা বেঈমান, তুই তো পলিটিক্সের থেকেও বেশি নোংরা লোক। নিজের দোষগুলোকে আমার উপরে দিয়ে আমার জীবনটা শেষ করে দিয়েছে। তোর মতো যারা জীবন শেষ করে তাদের এইরকমই হওয়া উচিত। পচে মর নর্দমার পোকা, মর সালা, তুই মর।
ভাই এত মাথা গরম করিস না, ফালতু তোর বিপি বেড়ে যাবে, কোনো লাভ হবে না। এই শয়তানটা নরকে ট্রান্সফার হয়ে গেছে, এই বডিটাকে বেকার বলা। তুই বেকার বেকার এত কথা বলছিস। চল এবার চলে আয় ভাই।
কি এটা? এখনো ভূত নামেনি তোর মাথা থেকে? হ্যাঁ, এবার তো অন্তত তোর মাথা থেকে ভূতটা নামা। বোকা একটা।
বুঝতে পারছি না কেন, কিন্তু আমার গায়ে রং দেওয়ার পর থেকে আমার এই যে একটা ফ্যাকাশে জীবন ছিল না, ওটা রঙিন হতে দেখতে পাচ্ছি।
হুম,
কি দারুণ একটা ফিলিং রে ভাই।
আরে শোন না, আজকে হোলি ছিল, সবাই সবাইকে রং লাগায়, এতে এত ভাবার কি আছে?
হ্যাঁ,
তুই জানিস তোর ওকে না ঝাড় দেওয়া উচিত ছিল, তার পরিবর্তে এখানে দাঁড়িয়ে ওরই স্বপ্ন দেখছে।
আরে আমি ওকে বকতে পারবো না।
এই কি বললি, কি বললি তুই?
হ্যাঁ,
যখন আমাদের ওই মঙ্গলা তোর উপর জল ঢেলেছিল তখন তুই ওকে কি না কি বললি ভাই?
হুম।
কেন, ও কি মেয়ে নয় নাকি?
আরে তোর যে ওই মঙ্গলা আছে না, ওটা একটা শয়তান। মেয়ে হবে এরকম যাকে দেখলে পরে টেনশন যাবে পেনশন নিতে, আর তাকে দেখার সময় আনন্দের পারদ করে উপরে যাওয়া চাই।
এ ভাই, মাটিতে পা ঢাকা। দেখ তুই এখন যেভাবে উঠছিস না, এরপর তো তোকে আর কোনো ওঝাই বাঁচাতে পারবে না। চল।
ভাই আমরা জেল থেকে বেরোনো একটা কয়েদি, সুন্দরী মেয়ে তো ছাড়, কোনো ভিখারিও আমাদের পাত্তা দেবে না। এই খোলা আকাশের নিচে ফালতু স্বপ্ন না দেখে তাড়াতাড়ি গিয়ে খাটের মধ্যে ঘুমিয়ে পড়, যা। চল না ভাই।
হুম হুম
আরে চল না ভাই, কি করছিসটা কি? এ রাজু, তিন কাপ চা দে না। আরে চা চাইলাম আর তুই বগল তুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস এটা?
হ্যাঁ
হাত ধুয়ে চা দিবি, বুঝেছিস? আরে চাটা এত গন্ধ কেন? এই চাটা আমি খেতে পারবো না, দুধটাও ফাটা মনে হচ্ছে।
আরে কি করছে ও দেখ।
হ্যাঁ, দুধ ফাটা তো আঠা দিয়ে আটকে নে না, টাকা না দিলে এরকম চাই পাবি। চলে এসছে জ্ঞান দেওয়ার জন্য।
আরে নিয়ে নিবি টাকা, মনে হচ্ছে যেন কোটি টাকা পাস। আমরা কখনো ফ্রিতে চা খাই না। একে তো ফাটা দুধের চা খাওয়াচ্ছিস, তার উপরে কথা শোনাচ্ছে। তোর এই চাটা খাচ্ছি, তোর টাকা দেওয়া উচিত জানিস। এবার থেকে যেন ফাটা দুধের চা না পাই।
এ ভাই,
হুম
হুম।
আরে একবার ওই মেয়েটাকে দেখ।
আরে কোন মেয়ে?
ওই মেয়েটা যে আমার গায়ে রং দিয়ে আমার জীবনটাকে রঙিন বানিয়ে দিয়েছে, যে আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে। এই সেই মেয়ে যার প্রেমে আমি পাগল হয়ে গিয়ে আমার এই মনটা দিয়ে দিয়েছি রে ওকে। ওই যে আসছে দেখ।
এটা কি সেই ভূতটা যে তোর মাথায় বসে এখন আর নামার নাম নিচ্ছে না? কে ভাই সে মেয়ে?
হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ।
হুম,
আরে ভাই, বৌদি তো দেখতে খুব সুন্দর, তুই ওকে প্রপোজ কর, আমি তো সাথে আছি। হ্যাঁ হ্যাঁ শম্ভু, আরে কোথায় চলে গেল?
হ্যাঁ শম্ভু, কে জানে ভাই কোথায় গেল।
হে ভগবান, যখন থেকে ওকে রং মাখিয়েছি তখন থেকে ও আমাকে ফলো করে যাচ্ছে। অটো।
হ্যালো ভাই, তুই এখানে কি করছিস? হ্যাঁ
ভাই, এটা ওই মেয়েটাই।
দেখ, মানছি আমি ওই মেয়েটা সুন্দর, কিন্তু ওর পিছনে যাওয়ার দরকার নেই। কিন্তু ভাই তুই চিন্তা কেন করছিস? দেখবি ও নিজে থেকে এসে তোকে প্রপোজ করে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি।
হুম।
ঠিক আছে, চল এখন।
কোথায় যাবো ভাই?
এ অটো।